Voter verification অর্থাৎ SIR এর ফর্ম ফিল আপ নিয়ে নতুন নিয়ম চালু করলো নির্বাচন কমিশন। এই নিয়ম মেনে প্রত্যেককেই ফর্ম ফিল আপ করতে হবে। পাশাপাশি বিবাহিত মহিলাদের বাপের বাড়ির ক্ষেত্রে কোন কোন ডকুমেন্টসের প্রয়োজন হবে আজকের এই ভিডিওটিতে এই বিষয়ে একদম বিস্তারিতভাবে জানিয়ে দেব। তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদেরকে জানিয়ে দিই, SIR শুরু হয়েছে চার নভেম্বর থেকেই, আপনারা প্রত্যেকেই জানেন, যা চলবে চার ডিসেম্বর পর্যন্ত। এখনও পর্যন্ত পশ্চিমবঙ্গের গ্রাম থেকে শহর বিভিন্ন প্রান্তে গিয়ে ভোটারদের হাতে enumeration ফর্ম পৌঁছে দিয়েছে বিএলও অফিসাররা। ইতিমধ্যেই যা আপডেট এসেছে, সাত কোটিরও ওপরে enumeration ফর্ম পৌঁছে দিয়েছে বিএলও অফিসাররা। অনেকেই আপনারা enumeration ফর্ম পেয়েছেন এবং অনেকেই আপনারা enumeration ফর্ম পাননি। যারা পাননি খুব অর্থাৎ খুব তাড়াতাড়ি দু থেকে তিন দিনের মধ্যেই আপনাদের বাড়িতেও বিএলও অফিসাররা যাবে, গিয়ে enumeration ফর্ম কিন্তু পৌঁছে দেবে। তবে এই enumeration form fillup করতে অনেকেই ভুল করছেন, অনেকেই আবার বিভিন্ন ধরনের সমস্যায় পড়ছেন। আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে ক্লিয়ার করব যে ঠিক কোন প্রসেসে ফর্ম ফিল আপের করার কথা বলেছে নির্বাচন কমিশন, কোন কোন ভুল আপনারা করবেন না। যদিও আপনারা ফর্ম ফিল আপ করেছেন বা ভুল করেছেন, এখন আপনাদের কি করতে হবে সেগুলো আপনাদেরকে এই ভিডিওটিতে জানাবো। পাশাপাশি যেটা আগে বললাম, বিবাহিত মহিলাদের ক্ষেত্রে বাপের বাড়ির কোন কোন ডকুমেন্টসের প্রয়োজন হবে সেটিও আমি ভিডিও শেষে জানাবো। তো একটু মনোযোগ সহকারে আপনাদের ভিডিওটি দেখতে হবে। প্রথমত আপনাদেরকে জানিয়ে দিই, নির্বাচন কমিশনের তরফ থেকে ইতিমধ্যেই যে আপডেট দিয়েছে, অর্থাৎ enumeration যে ফর্ম রয়েছে সেই ফর্মের মধ্যে ডান দিকে যে ছবি রয়েছে, পাসপোর্ট সাইজের ছবি বসানোর জায়গা, সেই জায়গায় আপনাদের তো ছবি বসানোর কথা। তবে নির্বাচন কমিশনের গাইডলাইন অনুযায়ী ইতিমধ্যেই যে আপডেট দিয়েছে সেখানে বলে দিয়েছে আপনারা যদি ছবি নাও দেন তাও কিন্তু বিএলওরা আপনার ফর্মটি রিসিভ করবে। তবে আমি আপনাদের বলবো, আমার মতামতে আমি আপনাদের বলবো, যেহেতু ফর্মের ডান দিকে ছবি বসানোর জায়গা রয়েছে সেহেতু অবশ্যই আপনারা ছবিটি বসিয়ে দেবেন। কেননা প্রত্যেকের নামেই অর্থাৎ প্রত্যেককেই দুটি করে ফর্ম দেওয়া হচ্ছে, তো দু কপি ফটো আপনারা কিন্তু বসিয়ে দেবেন, এক এক ফর্মে এক একটা করে ছবি লাগাবেন। তো একটি ফর্ম বিএলওরা আপনাদের হাতে দিয়ে দেবে, সেটি আপনারা রেখে দেবেন, সিগনেচার অর্থাৎ দেখে নেবেন যে বিএলওরা সিগনেচার করেছে কিনা, তাহলেই হয়ে যাবে। পরবর্তী যারা ভুল করছেন সেই ভুলটি বলছি, যারা বিবাহিত মহিলা রয়েছে আপনারা ভাবছেন যে অভিভাবক বা পিতার নামের এখানে স্বামীর নাম বসিয়ে দেব, তবে নির্বাচন কমিশন জানিয়ে দিয়েছে এখানে আপনাদের পিতার নাম বসাতে হবে। আগেও বলেছি, আবারও বলছি, পিতার নাম বসাতে হবে, অর্থাৎ আপনার বাপের বাড়ির বাবার নাম কিন্তু বসাতে হবে। এটাই কিন্তু সঠিক প্রসেস। অর্থাৎ আপনি তো ডেট অফ বার্থ দিলেন, আপনার জন্ম তারিখ লিখে দিলেন, আধার কার্ডের নাম্বার দিলেন, ফোন নাম্বার দিলেন, তারপর তো সেই জায়গাটি আসছে পিতা বা অভিভাবকের নাম, সেই জায়গাতে আপনাদের কিন্তু পিতার নাম বসাতে হবে, এটাই কিন্তু মেন প্রসেস। পরবর্তীতে রয়েছে আপনার মার নাম, মায়ের ইপিক নাম্বার যদি থাকে অবশ্যই দেবেন, বাবার যে ইপিক নাম্বার যদি থাকে অবশ্যই দেবেন, যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে স্বামীর নাম দিয়ে স্বামীর ইপিক নাম্বার অবশ্যই আপনারা বসিয়ে দেবেন, কোনো রকম সমস্যা কিন্তু হবে না। পরবর্তী যে স্টেপটা আসছে, যদি আপনাদের দু হাজার দুই সালের ভোটার তালিকায় থাকে নিজের নাম, তাহলে আপনাদের বাঁদিকের যে কলমটি রয়েছে সেখানে আপনাদের ফিল করতে হবে। যদি না থাকে সেক্ষেত্রে আপনারা বা দেখুন কার কার নাম আপনারা বসাতে পারেন। বাবার নাম অর্থাৎ আপনার বাপের বাড়ির বাবার নাম, মায়ের নাম, ঠাকুরদা বা ঠাকুরমা, এই চার ধরনের যে রক্তের সম্পর্ক রয়েছে তাদের নাম কিন্তু আপনারা ডান দিকের ডান দিকের যে কলম রয়েছে সেখানে আপনারা বিস্তারিত ডিটেলস দিতে পারেন। তবে অবশ্যই দু হাজার দুই সালের ডিটেলস অর্থাৎ দু হাজার দুই সালের যে ভোটার লিস্টটি রয়েছে আপনারা যদি হয়তো অলরেডি জেরক্সেই করে রেখেছেন বা প্রিন্ট আউট করেছেন সেটি নিয়ে দেখে দেখে কিন্তু লিখবেন, কেননা সেখানেই কিন্তু রয়েছে বিধানসভার নাম, বিধানসভার নাম্বার, অংশের নাম্বার থেকে শুরু করে সিরিয়াল নাম্বার সমস্ত কিছু কিন্তু সেখানেই রয়েছে, পার্ট নাম্বার থেকে, সেগুলো আপনাদের দু হাজার দুই সালের ডিটেলস অনুযায়ী কিন্তু দিতে হবে। তো এই জায়গাটি আপনাদের ক্লিয়ার বোঝাতে পারলাম। এবার যেই জায়গাটি সবথেকে বেশি সবাই ভুল করছে সেটি আপনাদেরকে জানিয়ে দিই। অনেকেই বলছে যে আমার তো দু হাজার দুই সালের যে ভোটার কার্ডটি রয়েছে সেখানে আমার টাইটেল বা পদবি আলাদা রয়েছে, দু হাজার দুই সালের যে লিস্ট রয়েছে সেই লিস্টে আমার টাইটেল অন্য রয়েছে এবং আমি বিবাহ হয়েছি যেখানে সেখানে আমার টাইটেল আলাদা। অর্থাৎ দু হাজার পঁচিশ সালের যে ভোটার কার্ডটিতে আপনার যেখানে স্বামীর নাম রয়েছে সেখানে অবশ্যই আপনার স্বামীর নামেই পদবি থাকবে আপনার। সেক্ষেত্রে আপনারা সমস্যায় যারা পড়ছিলেন তাদের ক্ষেত্রে জানিয়ে দিই, নির্বাচন কমিশনের গাইডলাইন অনুযায়ী আপনাদেরকে বলছি, দু হাজার দুই সালের ভোটার লিস্টে আপনার পদবি যদি অন্য থাকে সেক্ষেত্রে ভুলটাই কিন্তু বসাতে হবে, ফর্মের যে কলম রয়েছে সেই বাঁ দিকে কিন্তু বসাতে হবে, এটাই কিন্তু সঠিক নিয়ম। তো এই নিয়ম মেনে যদি আপনারা ফর্ম ফিল আপ করে থাকেন তাহলে কোনো রকম সমস্যা আপনাদের হবে না। তবে বিবাহিত মহিলাদের ক্ষেত্রে বাপের বাড়ির কোন কোন ডকুমেন্টসের প্রয়োজন হতে পারে, কাদের ডকুমেন্টস প্রয়োজন হবে সেটা আপনাদেরকে জানিয়ে দেব। তার আগে আপনাদেরকে জানিয়ে দিই, যদি আপনারা ফর্ম ফিল আপ করতে গিয়ে ভুল করে থাকেন তাহলে আপনারা যদি ভাবেন যে আমি কেটে দিই, একটু ঘষা মশা করে যদি আমি গজা মাজা করে যে কেটে দিই, সেক্ষেত্রে কিন্তু সমস্যাও হতে পারে। আপনারা একটানে কেটে দিতে পারেন বা হালকা হোয়াইটনার ব্যবহার করতে পারেন, নাহলে বিএলওরা কিন্তু ফর্ম রিসিভ করবে না, তখন কিন্তু আরেক ধরনের সমস্যা হতে পারে। তো অবশ্যই আপনারা ভুল করবেন না, যদিও ভুল হয়ে থাকে সেহেতু আপনারা একটানে কেটে দিয়ে পাশে আপনারা সঠিকটা লিখে দিতে পারেন, আশা করি কোনো রকম অসুবিধা হবে না। এবার পরবর্তী যে আপডেটটি আপনাদেরকে বলছি, ধরুন আপনার নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে রয়েছে, বিবাহিত মহিলাদের ক্ষেত্রেই বলছি, ধরুন আপনাদের নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে রয়েছে, তাহলে আপনাদের কোনো রকম ডকুমেন্টসের প্রয়োজন নেই, সেটা আপনারা জানেন। ধরুন আপনার নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে নেই, সেক্ষেত্রে আপনার বাবা মা বা আপনার ঠাকুরদা ঠাকুরমার নাম রয়েছে, কারো তো নাম থাকবে দু হাজার দুই সালের ভোটার লিস্টে, সেই চারজনের মধ্যে যে কোনো একজনের ডিটেলস আপনারা ডান দিকের কলামে বসাতে পারেন। তারপরও আপনাদের কোনো রকম ডকুমেন্টসের প্রয়োজন হবে না, এটা কিন্তু পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে একদম নির্বাচন কমিশন। এবার প্রশ্ন হলো, যাদের কোনো রকম দু হাজার দুই সালের লিস্টে নাম নেই, ধরুন আপনার নাম নেই, আপনার বাবা মা কারো নাম নেই, সেক্ষেত্রে আপনার কিন্তু বাপের যদি আপনার বিয়েও হয়ে থাকে, সেক্ষেত্রে আপনার বাপের বাড়িতে যখন দেখবেন যে আপনার জন্ম সার্টিফিকেট রয়েছে বা আপনি সেই সেখানকার যদি স্কুলে পড়ে থাকেন সেই স্কুল সার্টিফিকেট রয়েছে বা কোনো রকম কাগজ সরকারি নথিপত্র রয়েছে সে বাপের বাড়ির ক্ষেত্রে, সেগুলো আপনারা কিন্তু দেখিয়ে এসআইআর করাতে পারেন, কোনো রকম কিন্তু সমস্যাই হবে না। আরেকটি প্রবলেম আমি আপনাদেরকে বলছি, আরেকটি প্রবলেম আমার গ্রামেই হয়েছে, সেটি আপনাদেরকে তুলে ধরছি বিবাহিত মহিলাদের ক্ষেত্রে। যে ধরুন আপনার আপনি বাপের বাড়িতে ছিলেন, এখন বিয়ের সূত্রে আপনি শ্বশুর বাড়িতে এসেছেন, বাপের বাড়িতেও ভোটার লিস্টে আপনার নাম ছিল, সেখান থেকে আপনার নাম না কাটিয়ে এখানে ট্রান্সফার করে নিয়েছেন, সেক্ষেত্রে আপনার এখানেও নাম রয়েছে ওখানেও নাম রয়েছে, সেক্ষেত্রে কিন্তু যে কোনো এক জায়গায় আপনার দু জায়গাতেই এনুমারেশন ফর্ম আসতে পারে। সেক্ষেত্রে কিন্তু আপনাদের যে কোনো এক জায়গায় নিজে থেকে ডিসাইড নিতে হবে, নিজে থেকে নির্ধারণ করতে হবে যে আপনি কোন জায়গায় নাম রাখতে চান, সেই জায়গা থেকে আপনার নাম থাকবে, অন্য জায়গায় কিন্তু আপনাদেরকে গিয়ে অবশ্যই বলতে হবে যে আমি বাপের বাড়ির নাম রাখবো না বা শ্বশুর বাড়ির নাম রাখবো না, সেক্ষেত্রে সেই জায়গার লিস্ট কিন্তু কেটে দিতে হবে। সেটা কিন্তু নির্বাচন কমিশনারের গাইডলাইন অনুযায়ী বলা হয়েছে বা নির্দেশ দেওয়া হয়েছে। তো আশা করি আপনারা বুঝতেই পারলেন। এবং ডকুমেন্টসের ক্ষেত্রে যেগুলো আমি আপনাদেরকে বলছি, বাপের বাড়ির ক্ষেত্রে কোনো ডকুমেন্টসের প্রয়োজন নেই যদি আপনার বাবা মায়ের নাম দু হাজার দুই সালের লিস্টে থাকে। যদি না থাকে সেক্ষেত্রে তো ডকুমেন্টসের কথা বলেই দিলাম যে আপনার যদি জন্ম সার্টিফিকেট থাকে সেটি দেখাতে পারেন, আপনি যদি কাস্ট সার্টিফিকেট যদি আপনার থাকে সেটিও দেখাতে পারেন, বা স্কুল সার্টিফিকেট থাকলে সেটিও দেখাতে পারেন। কোনো রকম সমস্যা ছাড়াই কিন্তু আপনার এসআইআর কিন্তু হয়ে যাবে, কোনো রকম সমস্যা কিন্তু হবে না। অনেকে আবার কমেন্ট করছিলেন যে দাদা আমার তো মায়ের নাম, আমার মায়ের যে মা রয়েছে তার নাম দিয়ে আমি এসআইআর করাতে পারবো কি না, বা সেখানে আমি কি লিখবো, তো সেটিও কিন্তু করাতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না। আপনার মায়ের মার নাম দিয়েও কিন্তু আপনারা এসআইআর করাতে পারবেন, কেননা নির্বাচন কমিশনারের গাইডলাইন অনুযায়ী পরিষ্কার বলে দিয়েছে ছ ধরনের ব্লাড রিলেশন দিয়ে, অর্থাৎ রিলেটিভের নাম দিয়ে আপনারা কিন্তু এসআইআর করাতে পারবেন। এটা কিন্তু পরিষ্কার গাইডলাইন অনুযায়ী কিন্তু বলে দেওয়া হয়েছে। এবং ছবির ব্যাপারটা যেটা আগে আপনাদেরকে বললাম, আপনারা অবশ্যই নির্বাচন কমিশন যতই বলুক, আপনারা যেহেতু ফর্ম এনুমারেশন ফর্মের ডান দিকে ছবির কথা বলা রয়েছে, উল্লেখ রয়েছে, সেক্ষেত্রে আপনারা অবশ্যই বসিয়ে দেবেন। যেমন অনেকেই বলছে যে আমি আধার কার্ড লিখবো, আধার কার্ডের নাম্বার লিখবো কি লিখবো না, কেননা এটা বলেছে ঐচ্ছিক, দিলেও চলবে না দিলেও চলবে, না দিলেও সমস্যা নেই, তবুও বলবো যেহেতু আছে সেহেতু আপনারা বসিয়ে দেবেন আধার কার্ডের নাম্বারটা, তাহলে কোনো রকম সমস্যা হবে না। এবার আরেকটি গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে জানিয়ে দিই, ধরুন আপনার আপনি যেখানে ফোন নাম্বারের কথা সেখানে আপনারা ফোন নাম্বার দিয়ে দিলেন, সেই ফোন নাম্বারটা যদি বন্ধ থাকে, ধরুন আপনি ফর্ম ফিল আপ করতে ভুল করেছেন, তো বিএলওরা তো আপনার সাথে কন্ট্যাক্ট করবে, সেক্ষেত্রে আপনার যে ফোন নাম্বার সেটি কিন্তু সচল একটি অ্যাক্টিভ মোবাইল নাম্বার দিতে হবে, যে মোবাইল নাম্বারে ফোন করলে কিন্তু আপনার সাথে যোগাযোগ করা যায়। তো অবশ্যই আপনারা অ্যাক্টিভ একটি মোবাইল নাম্বার দেবেন। যেই মহিলাদের দু হাজার দুই সালে নিজেদের নাম নেই, বাবা মা বা পরিবারের কারো নাম নেই, তারা অবশ্যই enumeration ফর্ম জমা দিয়ে দেবেন। অর্থাৎ নির্বাচন কমিশন বলেছে দু হাজার পঁচিশ সালে যারা ভোটার লিস্টে, অর্থাৎ যাদের ভোটার লিস্টের নাম রয়েছে তাদের প্রত্যেকের নামে enumeration ফর্ম কিন্তু রয়েছে, প্রত্যেককেই ফিল আপ করতে হবে। ধরুন আপনারা কিছুদিন দু হাজার পঁচিশ সালের নাম যে উঠেছে তার কিছুদিন আগেই আপনারা ভোটার কার্ডের জন্য আবেদন করেছিলেন, দু হাজার পঁচিশ সালের নাম উঠেছে কিন্তু আপনার হাতে ভোটার কার্ডটি এসে পৌঁছায়নি, তারপরেও কিন্তু আপনাদের enumeration form fillup করে জমা দিতে হবে। এটাই কিন্তু গাইডলাইনে পরিষ্কার জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। তো আশা করি ভিডিওটিতে আপনারা পরিষ্কার বুঝতে পারলেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুর সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।